সমান দুই লাখ দুই লাখ
সমান।
আরে সুটার দেখানোর গরুর না নাকি?
দাম চাইতেছি সাড়ে নয় লাখ।
বেচা কেনা কেমন চিন্তা ভাবনা করছেন?
সাতশো সাড়ে সাতশো।
করেছে কত দিয়ে নিয়েছে?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। সাড়ে তিন কেমন দাম দিচ্ছেন?
আরে ভাই এটার দাম চাই বারো লাখ।
দুইটা গরু কিন্তু হয়ে গেল তিন লক্ষ সত্তর। আলহামদুলিল্লাহ। ভাই গরুগুলো কেমন, দাম কেমন? আগুন আগুন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি ঢাকা জেলার কেরানীগঞ্জের বিখ্যাত হযরতপুর হাটে। আজ শনিবার চব্বিশ মে দু হাজার পঁচিশ। আমরা আছি কোরবানির আগে সুঠামদের গরুগুলো কিন্তু হাটে এসেছে। এই গরুগুলো ব্যাপারী ভাইরা কেমন দামে বিক্রি করতে চায় সেটা একটু জানাবো আপনাদেরকে। তার আগে একটু বলতে চাই, আপনারা আমাদের এই হাটের আপডেটগুলো, কোন হাটে গরুর দাম কেমন যাচ্ছে এটা দেখতে হলে কিন্তু আপনাদেরকে নিয়মিতভাবে মোবাইলে ইন্টারনেট প্যাক কিন্তু গ্রহণ করতে হবে, ব্যবহার করতে হবে, কিনতে হবে। আর ইন্টারনেট প্যাক যদি কেনেন কোথা থেকে কিনবেন? অবশ্যই গ্রামীণ, কোথা থেকে? গ্রামীণ ফোনের ইন্টারনেট প্যাক আছে, সেই প্যাক থেকে অবশ্যই আপনারা আপনার পছন্দের প্যাকটি গ্রহণ করবেন। কি গ্রামীণ ফোন চলবে? আপনাকে সবাই গ্রামীণ ফোন ইউজ করেন? সাবাস সাবাস, সত্যি সবাই গ্রামীণ ফোনের নেট ইউজ করে। আজকে জয় জয়কার। তো যাই হোক, গ্রামীণ ফোনকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুঠাম দেহের একটা গরু পানির দামে বিক্রি হয়ে গেল নাকি বাবা? তোমরা নিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, কে নিয়েছো তুমি? হ্যাঁ, তোমার আব্বু কই?
আব্বু, আব্বু এখানেই তো ছিল, দেখতে পাচ্ছি।
আচ্ছা, কত দিয়ে পড়েছে? কত দিয়ে নিয়েছে?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। সাড়ে তিন দিয়ে দিয়েছেন।
জি জি সাড়ে তিনশো।
মোটামুটি কি হাজার খানিক মানে লাখ খানিক লাভ হয়েছে তো
আপনার খরচ মরচ বাদ সাত আট হাজার টাকা লাভ হইব।
হ্যাঁ এ ভাই
হ্যাঁ
আপনারে আপনারে তো দেখতে দেখতে ওরা অনেকটা মানে সময় সময় নষ্ট করে টিভির মধ্যে, পড়ালেখার তো ক্ষতি করে দেন।
কেমন আছেন? হ্যাঁ, অস্থির। হাই হাই, আর এক বিপদ করলাম, পড়ালেখার ক্ষতি করে দিলেন। সেটাও ঠিক ভাই, ক্ষমা প্রার্থী। পড়ালেখার বাবা পড়ালেখা করতে হবে, পড়ালেখা না করে শুধু গরু দেখলে হবে না।
এটা এটা বলতে হইব বাচ্চাদেরকে, আপনার পড়ালেখার জন্য মানে ইয়ে করতে হইব, আর চ্যানেলও দেখবে, বিনোদনও করবে।
ঠিক, বাচ্চারা পড়ালেখা করতে হবে। জি ভাই, জি জি, একটু বলবেন বাবা, সামনে এসো একটু।
জি জি
এই যে গরুটা, এটা সাড়ে তিন লক্ষ পড়েছে না?
জি জি।
কেমন কেমন দামাদামি কেমন হলো?
দামাদামি উনি পাঁচ সাড়ে পাঁচ বলছিল, আমি তিন প্রাথমিকই সাড়ে তিন বলছি, উনি পরে দিয়ে দিছে।
হ্যাঁ জি, হ্যাঁ, তিন সাড়ে তিনে।
ভাই হাটে কোনো কাস্টমার নাই ভাই,
মানে মানে
কাস্টমার নিয়ে যে বিক্রি করলেন এটা কি?
একদম পানির দাম ভাই, পানির দাম চারশো টাকা কেজি পড়ছে ভাই।
এটা পানির দাম চারশো টাকা। এ ভাই, এটা কি পানির দাম নাকি স্বর্ণের দাম? এ ভাই, এটা পানির দাম?
এটা লোকজন বলতেছে স্বর্ণের দাম।
আটশো টাকা কেজি পড়বো।
না না আমি ভাই এই কথা বলে বললেন না ভাই, এগুলো ভাই পাঁচ লাখের উপরে বেচলেছে ভাই, আটশো টাকা কেজি পড়বো।
আটশো কত? হ্যাঁ
পানির দাম ভাই, কাস্টমার নাই ভাই,
আচ্ছা যাই হোক, কোরবানির জিনিস
যে
কাস্টমার নাই।
পানি
হ্যাঁ
আল্লাহ ভরসা, যে ভাগ্যে যা আছে তাই হয়েছে।
পানি হোক আর যাই হোক, শুক্রিয়া। না ভালো হয়েছে।
বড় গরু
ভাগ্য ভাগ্যে
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার নাই, মেয়ে ভাই নিব, আলহামদুলিল্লাহ আমি খুশি মনে দিয়ে দিছি।
ভাগ্যে ভাগ্যে যা আছে তাই হয়েছে।
তাই না? কোথা থেকে আসছিলেন?
এই কেরানীগঞ্জে, কালীগঞ্জ।
কেরানীগঞ্জ। একটু হাত বুলায় দেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবুকে একটু জিজ্ঞেস করি, বাবা সামনে এসো, তোমরা এই গরুটা কি দেখে পছন্দ করেছো?
সুন্দর দেখে বলো।
ওর কালার গঠন দেখে, কালার ওর কালার।
আস্তে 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 গরু মারো না।
কালার দেখে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের বিশাল আকৃতির হযরতপুর হাটের বলা যায় যে সেরা সেই সুঠাম দেহের বিশাল গরু। ও ভাই আস্তে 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 আস্তে, এটা কেমন দাম দিয়েছেন আজকে?
এটা দাম চাইতেছি দাম চাইতেছি সাড়ে নয় লাখ,
জি জি সাড়ে নয়। বেচা কেনা কেমন চিন্তা ভাবনা করছেন?
বেচা কেনা সাতশো সাড়ে সাতশো,
কোনো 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 দরদাম হয়েছে?
আর দরদাম হইতেছে
হচ্ছে, সেটা কি বলা যাবে?
ছয়শো সাড়ে ছয়শো দাম হইতেছে।
আচ্ছা আচ্ছা, ওজনের একটা ধারণা দিতে পারবেন মোটামুটি?
আমি তো স্কেল করি নাই, আনুমানিক নয়শো কেজি সাড়ে নয়শো কেজি হইব।
না, গোস্তের ওজনের নয়শো সাড়ে, না ঠিকই বলছেন, বিশাল বড় গরু। আর এই যে পাশের এগুলো কেমন একটু ভাই? ভাই আপনারা ডিস্টার্ব করেন না ভাই, দেখেন এই যে এই যে লালটা, লালটা কেমন কি ভাইয়া? ছোট্ট সাড়ে আটশো।
লালটা লালটা চাইতেছি সাড়ে আটশো,
এটার ওজনের ধারণা
এটা সেমই হইব।
সেম হবে না? আর ওই যে পাশে আরেকটা দেখছি
পাশে এটা দাম চাইতেছি এগারোশো।
এগারোশো।
এটা হলো হাসা হাসা হাসা,
এটা আবার হাসা, এটার ওজন কেমন হতে পারে?
এটা সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজি। একটু বেশি হচ্ছে না দাম?
এটা হাসা তো, এটা মানে এই এই ক্যাটাগরির গরু, ঠিক আছে, এই কোয়ালিটির গরু মানে খুব কম আছে বাংলাদেশে।
হ্যাঁ আচ্ছা, চাচ্ছেন মোটামুটি দরদাম করে নিতে পারবেন। দেখেন সুন্দর গরুটা কিন্তু হাসা গরু, প্রায় আটশো সাড়ে আটশো কেজির কথা বলছেন আর কি ওনারা ওজন। তো সেটা যদি লাইভ স্কেল হয় তাহলে ঠিকই আছে, ওই হিসাবে চাচ্ছেন। এরপর আপনারা দরদাম করে নেবেন। এটা কেমন কি বলছিলেন?
এটা সাড়ে পাঁচশো,
এটা সাড়ে পাঁচশো, এটা একটু কম আছে। জি, এরপরে পাশের এই তো ভাই, এটা এটা কেমন কি বলছেন?
এটা সাতশো,
এটা সাতশো। আচ্ছা আচ্ছা, এটা সাতশো, পাশেরটা এটা ছয়শো, ছয়শো আর পাঁচশো, মোটামুটি পাঁচের কমে আজকে আর গরু দেখলাম না।
এটা ছয়শো, ওটা পাঁচশো। এই সাইডে যে কালো কালো আছে, এই যে আর আছে তো বড় বড় আছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবারে, আরো বড় গরু আছে ভাই, প্রচুর লোকজন। আসলে আমি জানি না ক্যামেরায় কি দেখা যাচ্ছে। এটা কেমন বলছেন?
এই জোড়া চাইতেছি পনেরোশো,
জোড়া পনেরোশো। আচ্ছা আচ্ছা, জোড়া পনেরোশো। এটা সুঠাম দেবে, এটা ওজনের কোনো ধারণা?
এটা সাড়ে নয়শো কেজি, এটা আটশো কেজি।
আচ্ছা আচ্ছা, এই বের করবে নাকি এটা? ও আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো ওইদিকে। আচ্ছা নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। দর্শক গরুটা বের করছে, বিশাল আকৃতির গরু। সত্যি হাট কিন্তু জমে যাচ্ছে এই এই হযরতপুর হাট। আমরা একটু
তোমার দেখা
দেখব। যাও যাও, বিশাল গরু কিন্তু গরুটাকে একটু বের করে দেখানোর চেষ্টা করা হচ্ছে, যেহেতু বড় গরু। এই দেখেন গরুটা সামনে নিয়ে যাওয়া হচ্ছে। ক্রেতারা প্রচুর ক্রেতা সাধারণ আছে, যারা দেখবে, দেখে শুনে দরদাম করে কিন্তু হয়ে গেলে অবশ্যই আমরা আপনাকে এটা জানানোর চেষ্টা করব। দর্শক, হযরতপুর হাট জমে গেছে, যেমন বড় গরু এসেছে তেমন কিন্তু প্রচুর সাধারণ মানুষ এক এক সময় এক এক দিকে। ও রে, বিশাল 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 বড় গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হযরতপুর হাটে। আমরা ব্যাপারীদের সঙ্গে আজকে কথা বলাটা একটু কঠিন হচ্ছে, তারপরে একটু চেষ্টা করে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এ গরু পাগলারা আছে, সত্যি গরু পাগলারা আছে, কিন্তু এরই মধ্যেই দর্শক শুক্রিয়া যে এই পরপর লাল এই সুঠামদের লাল গরু এবং পাশের কালো গরু এরই মধ্যে কিন্তু হযরতপুর হাট থেকে কেনা হয়েছে। যিনি কিনেছেন তার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। ক্রেতা কই একটু ভাইয়া? আসসালামু আলাইকুম, গরু নিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ নিয়েছি,
কোথা থেকে আসছিলেন?
জুরাইনপুর শ্যামপুরি থেকে, কেরানীগঞ্জ বসুন্ধরা।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে দেখছি এটা এটা ওইটা
এই দুইটা, ও এইটার ওইটা,
পিছন পিছনে চলে গেছে। আগে দেখায় গরুটা, বাবা একটু ওদিকে সরো, গরুটা একটু দেখাই। যে দেখেন মাশাআল্লাহ, এই লালটা না? ওরে বাবা গো।
জি এই দুইটা।
আচ্ছা, এটা এটা কেমন চেয়েছিল দাম?
দাম তো দুইটা কত চাইছিল, দাম দুইটা কত চাইছিল, বেশি চাইছিল, এখন পাঁচ লাখ চল্লিশ দিয়া বিট হয়েছে।
একটু এই পাশে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ লাখ চল্লিশ দিয়ে।
হুম,
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ, কুরবানি দিব আল্লাহর তরফ থেকে এই দুইটা হাসিল করছে, এই দুইটা আমার জন্য হয়েছে ইনশাল্লাহ।
এটা কে? আচ্ছা, এটা কে?
এটা আমার ভাতিজা আর এটা আমার ছেলে।
ভাতিজা। ও আচ্ছা, আপনারা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি দেখে পছন্দ করেছেন গরু দুটো?
সাইজে সুন্দর আছে মোটামুটি, কালারটাও ভালো লাগছে, এই কারণে কালো একটা লাল একটা।
আচ্ছা, বাজার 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 কিরকম মনে হচ্ছে?
বাজার মোটামুটি ঠিক আছে।
আচ্ছা,
আরে সুটান দেখানোর গরুর না নাকি এটা কোন?
সুঠাম জি, সুঠাম দেহের গরু, সত্যি সুন্দর গরু আছে।
তারপর তো এই হিসাবে তো একটা গান গাওয়া দরকার আপনার, যেহেতু আপনার গানটা গান নাকি, তারপরে একটু আপনি দিয়া দেন দর্শকরা গায়।
এ না গান একটু আগে না একটু আগে গান গাইছি তো। আবার
হ্যাঁ সবাই তো গাইবো না আপনার গানটা।
আচ্ছা, পানের গান তো একটাই জানি, ওটাই গাবো।
হ্যাঁ হ্যাঁ একটাই গান।
ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও জন্য।
মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু দিয়ে কিন্তু একেবারে হযরতপুর হাট ভর্তি। ভাই, এগুলো কি গরু? কি জাতের গরু
সায়ল।
এগুলো? শাহিওয়াল?
হ্যাঁ সায়ল, এখানে সায়ল
হ্যাঁ, শাহিওয়ালও যে অনেকে যে কি কি জানি বলে বাহিরের ইন্ডিয়ান গরু আর কি, সিব্বি, উলবাড়ি।
না ঠিক ওই সাইডে, ওল বাইরে ওই সাইডে।
ও উলবাড়ি ওই পাশে। ও এটা শাহিওয়াল না?
এটা এটা সায়ল, এগুলি পাকিস্তানি জাত।
ও আচ্ছা আচ্ছা, পাকিস্তানি জাত না? তো এটা কেমন দামে বেচা কেনা চিন্তা ভাবনা?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ, মানে এটা চাচ্ছেন আর একটু কম বেশি করে।
আর একটু কম বেশি আছে আছে।
আচ্ছা, একটু ওজনের ধারণা দিবেন কেমন?
গুছের ওজন বারো মন হইব।
হ্যাঁ, প্রায় বারো মণ। এরকম কতগুলো আছে আপনার?
এর আছে, এর এগারোটা আছে,
এগারোটা আছে। এরকম শাহিওয়াল আছে এগারোটা। মাশাআল্লাহ। দর্শক, আমরা তো আসলে ওইভাবে দেখাতে পারছি না, মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এগারোটা শাহিওয়াল আছে, একেবারে এক্সক্লুসিভ শাহিওয়াল। ওই পাশে আমরা শাহিওয়াল দেখছিলাম, এই পাশে চমৎকার উলবাড়ি কয়টা আছে ভাইয়া?
ছয়টা,
ছয়টা। এগুলো দাম কত থেকে কতর মধ্যে মোটামুটি?
ছয় থেকে পাঁচের মধ্যে।
মানে পাঁচ ছয়ের মধ্যে।
হ্যাঁ পাঁচ।
ওজন কেমন হবে এগুলো?
এগুলো ওজন দশ মন করে
দশ মণ করে হবে। আজকে মোটামুটি ঈদের আগে সবচাইতে জমজমাট হাট, কেমন কাস্টমার কেমন কি মনে হচ্ছে?
আছে টুকটাক করে।
আচ্ছা, এছাড়া এই পাশে কি বড়গুলো?
এবার বলদ
সব বড় বলদ। এগুলো বড় বলদগুলো কত থেকে কতর মধ্যে আছে?
চারে থেকে পাঁচের মধ্যে আছে।
চার থেকে পাঁচের মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই ব্যস্ত আছেন, প্রচুর লোকজন আসছে, এর মধ্যে আপনার বলদ এবং উলবাড়ি এবং শাহিওয়াল দেখালাম। ভালো থাকবেন ভাই। হ্যাঁ জি, ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখাই যে দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর সুঠাম দেহের বলদ গরু আসছে। এগুলোর মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা, কারণ আজকে এত বেশি লোকজন এবং এত বেশি গরু, আমরা কিন্তু খুব বেশি একটা একটা করে নির্দিষ্ট করে জানানো খুব কঠিন। তারপরে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। কেরানীগঞ্জের বিখ্যাত এই হাটের চিত্র কিন্তু আমাদের মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে কিন্তু এখনো দুই দুটো গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কোনটা এটা?
এইটা আর এইটা।
এই দুইটা?
হ্যাঁ, এই দুইটা।
আচ্ছা আচ্ছা, ও আপনারা নিয়েছেন।
হ্যাঁ জি।
কি দেখে পছন্দ হলো?
গরুর রং আলহামদুলিল্লাহ সুন্দর, দেখতে সুন্দর, ওজন লাল,
কি কালার রং? লাল,
কোথা
লাল গরু।
লাল ভালো।
কোথা থেকে কোথা থেকে আসছিলেন?
আমরা আনছি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ। গরু নিয়ে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি, খুশি আছি, খুশি আছি মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন দামাদামি কেমন হলো?
বাজার মোটামুটি নিয়ন্ত্রণ আছে এখন থেকে ইনশাআল্লাহ।
ওনারা কেমন চাইছিল, আপনারা কেমন দামে নিলেন?
না, ওনারা সীমিত দামে চাইছে, আমরা ও তো বার্গেনিং করি না, ইনশাআল্লাহ নিয়ে নিছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শেষ পর্যন্ত কত দিতে হলো?
এই তিন লাখ সত্তর
তিন লক্ষ
মাশাআল্লাহ,
সত্তর।
সত্তর। দুইটা।
সবাই মাশাআল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন, এইটা এইটা এবং এইটা, দুইটা গরু কিন্তু হয়ে গেল তিন লক্ষ সত্তর।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন পাকড়া সুন্দর একটা গরু দেখছি। এরপরে এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়াল। ভাই বলেন একটু, শাহিওয়াল।
সাইল ভাই, সাইল সাইল
ভাই বলছেন শাহিওয়াল। কেমন ওজন কেমন কি হতে পারে?
বারো মন করছে গো, বারো মন তো হবে ভাই।
দশ বারো, বারো মন। তাই বারো মনে কম হবে না? আচ্ছা, তা কেমন দাম দিচ্ছেন?
আরে ভাই, এটার দাম চাই বারো লাখ, তার চাওয়া যায় না, চাই মাত্র সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আর কম কত?
কম হইব আর কাস্টমার দাম বললে কম হইব, যাই যদি কইয়া দেবো, মানে বুঝেন নাই।
আচ্ছা, তারপরে মোটামুটি একটু শুনে, পাশেরটা কত বলবেন?
এটা একই দাম, একই
একই দাম সাতশো। ওরে বাবা গো। এরপরে এটা ভাই, এটা
সাড়ে সাতশো, সাড়ে সাতশো
এটাও সাড়ে সাতশো। সব সাড়ে সাতশো করে। আরে দর্শক, এটাও সাড়ে সাতশো। এই সাদা বা অ্যাশ কালার, এটাও সাড়ে সাতশো। সব সাড়ে সাতশো।
একই চাওয়া, একই চাওয়া, বাংলা রিংও চাওয়া, চাওয়া, বাংলা রিংও চাওয়া, লাল চাওয়া, চাওয়া।
এগুলো এই যে বাংলা লিঙ্ক দুর্বল, হ্যাঁ সব সাতশো, সাড়ে সাতশো চাওয়া। এরপরে কি আলাপ আলোচনা হবে?
এরপর আলোচনা বলে লাগলে যায় দিলে নেয়।
বাজার কি আগুন হয়ে গেল নাকি?
বাজার আগুন, কাস্টমারই নাই, কাস্টমার নাই বাজারে, কাস্টমার নাই বাজারে, কাস্টমারই নাই বাজারে, কাস্টমার নাই,
কাস্টমার নাই, কাস্টমার নাই কি বলে? কত মানুষ সাড়ে সাতশো করে চাইলে দুই একটা কি বেচা কেনা হয়েছে?
না ভাই, হয় নাই তো ভাই, হয় নাই।
কেমন কেমন দরদাম কেমন হচ্ছে?
দাম কয় ভাই, কেউ পাঁচশো কয়, সাড়ে পাঁচশো কয়,
আমরা তো ভাবছি চার, সাড়ে চার, পাঁচ এর মধ্যেই তো হবে, হবে না?
হ্যাঁ এমনি এমনি কয়, না না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে হলো না। আমরা দেখি আজকে বাজার চিত্র।
হলো না ভাই। দেখেন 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 দেখেন।
জি ধন্যবাদ দর্শক। সত্যি আজকে ঈদের আগে কিন্তু একেবারে কঠিন একটা বাজার দেখছি, যে আগুন বলা যায়। ভাই বাজার কেমন? বাজার কি, বাজার কেমন? সত্যি বাজার নাকি আগুন? দেখা যাক, ক্রেতা বিক্রেতার মধ্যে আমরা কথা বলে জানতে পারবো যে আগুন কতটুকু। এইদিকে কি আছে, এদিকে দুই একটা দেখাতে চাই। এই যে সামনের প্রথমটা কেমন কি চাওয়া?
ওইটা চাইছে তিন লাখ বিশ ভাই,
তিন লাখ বিশ প্রথম। এরপরে মোটামুটি এগুলো কত থেকে কতর মধ্যে আছে? এই জোড়া
তিনশো বিশ করে পাঁচটা দাম যাইতেছে,
তিনশো বিশ করে, এক দুই তিন চার পাঁচ।
পাঁচ
আচ্ছা, পাঁচটা হচ্ছে লটে তিনশো বিশ করে, আর বাকিগুলো তিনশো করে।
বিশ তিনশো করে চারটে।
বাহ বাহ বাহ, তিনশো করে চারটা আর তিনশো বিশ করে পাঁচটা। দর্শক আজকে এই হযরতপুর হাটে আমরা একটু ঘুরে ঘুরে খুব অল্প সময়ের মধ্যে অনেক কিছু দেখাতে চাই। প্রচুর সাধারণ মানুষ কিন্তু আজকে চলে আসছে গরু নেওয়ার জন্য। বেচাকেনা দুই একটা হয়েছে, হয় নাই এখনো?
না ভাই, ষাট তো অনেক দাম কইতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you সময় দিলেন। দর্শক আসেন একটু ঘুরে দেখা, এদিকেও কিন্তু প্রচুর গরু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব গরু বেচাকেনা হয় কিনা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুটামদের গরু
আলহামদুলিল্লাহ।
এর মধ্যে কিনা হয়েছে। ভাই কত হয়েছে এটা?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে সুন্দর একটা গরু নিয়েছে। ব্যাপারী ভাই চেয়েছিল কত?
ব্যাপারে এক এক লক্ষ পঁচাশি হাজার।
সেখান থেকে টানাটানি করে পঁয়তাল্লিশ।
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুই কথা হয়ে গেছে
দুই কথাই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
তার কথাবার্তা খুবই ভালো লাগছিল।
ও কোথা থেকে আসছিলেন?
আমরা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। ভাইয়ের গরু কয়টা বিক্রি করলেন?
আমার গরু ভাই বিক্রি করছে চারটা ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
চারটা গরু বিক্রি করে খুশি তো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক চলে মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু কিন্তু হযরতপুর হাট কাঁপাচ্ছে। আমাদের সালাম ভাই কিন্তু নিয়ে এসেছে। সালাম ভাই, গরু কতগুলো আছে এরকম বড় বড়?
এখানে তেরোটা আছে, তেরোটা আছে।
তেরোটা। একটু একটু সামনে আসেন খুব দ্রুত, আজকে খুব ব্যস্ততা। এটা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনার চিন্তা ভাবনা?
এটা চাওয়া দাম ছয়শো, মানে বেচা বিক্রি কাস্টমারের কাছে।
হ্যাঁ, আলাপ আলোচনা। আচ্ছা আচ্ছা, আমরা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ বলে দিছেন।
তারপরে এই যে এটা আছে পাঁচশো পঞ্চাশ বলে দিছি। হ্যাঁ, এটাও পাঁচশো পঞ্চাশ।
দেখি ভাইয়া, এটাও পাঁচশো পঞ্চাশ না?
হ্যাঁ,
একটু ভাইয়া ওদিকে যাই সবাই, একটু খুব এক মিনিট সময় নেব। পাঁচশো পঞ্চাশ বলে দিয়েছেন। কেমন এগুলো ওজন কেমন হবে ধারণা?
ওজন এগুলা আপনার এই দুইটা আছে বারো মন করে হইব।
বারো মণ করে। আর পাশের দুইটা, পাশের দুইটা ছোট
এটা আবার একটু ছোট, আর তারপর আবার এই দুইটা বড়।
বড় না? এটা এটা কেমন বলে দিচ্ছেন?
এটা চাওয়া দাম চাইছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সবগুলো গরুই তো বড় বড় দেখছি। এ পাশে কি আর বড় আছে?
হ্যাঁ, এই পাশে একটু ছোট আর কি।
ছোট, ওইদিকে বড় আছে। আর একটু ওই পাশে বড়গুলো একটু দেখায় দর্শক।
হ্যাঁ, ওই সাইডে।
আজকে অনেক বড় বড় গরু, যে গরুগুলো সাধারণত পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ এরকম কিন্তু এরকম কিন্তু চাওয়া হচ্ছে। চাওয়া দাম, প্রচুর লোকজন এদিক সেদিকে, কে কোন দিকে আসছে, যার কারণে খুব মুশকিল। তারপরেও বাংলার গ্রামীণ হাট বাজার তো এভাবেই জমবে, এটাই স্বাভাবিক। এই যে আরেকটা দেখেন, সুঠাম দেহের সুন্দর, আবার ঝুমঝুম ঝুমঝুম। আমাদের সালাম ভাই মানি সুন্দর ঝুমুর ঝুমুর একটা গলায় সেই মালা লাগাবে, ঝুনঝুনি লাগাবে। এটা কেমন কি দিয়ে দিয়েছেন ভাই?
এটা চাওয়া দাম হলো সাতশো পঞ্চাশ।
বেচা কেনা চিন্তা করছেন কেমন?
বেচা কেনার চিন্তা ভাবনা ছয় হইলে ছাড়ন যাবো।
ছয়, ছয়। আচ্ছা ছয়। ওজনের কোনো ধারণা?
ওজনের ধারণা কেমন হবে, চোদ্দ মন গোছ হইতে পারে।
আচ্ছা, তারপর এটা
এটা ছয়শো পঞ্চাশ চাওয়া দাম।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ চাওয়া দাম। হ্যাঁ,
বা আজকে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আর পাশের দুটো কি বলদ নাকি?
ওই দুটা বলো, ওই দুটা আমার না।
ওই দুটো আপনার না? তো ঠিক আছে সালাম ভাই, আজকে বেচা বিক্রি করেন। আজকে খুব বেশি আর সময় নিলাম না, আপনারা ব্যস্ত, প্রচুর কাস্টমার আসছে।
ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দিবেন।
Zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two. আমাদের সালাম ভাই, সালাম ভাইয়ের গরুগুলো কেমন? ভালো। কেমন? ভালো। সালাম ভাই জিন্দাবাদ। আসেন দর্শক। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ সুন্দর সুঠামদের একটা গরু দেখা যাচ্ছে, কিন্তু বেশ ফ্রিজিয়ান। আপনারা নিয়েছেন?
জি জি,
আচ্ছা, কত পড়লো এটা প্রথমে বলেন?
আড়াই লাখই প্রায়।
আড়াই লাখ প্রায় না? ওনারা দাম চেয়েছিল কত?
দাম চাইছিল তিন লাখ দশ।
আচ্ছা, তারপরে মোটামুটি বেশ দামাদামি হলো।
জি, দামাদামি হয়েছে,
আচ্ছা, কি কি মনে হচ্ছে আজকের বাজার?
ভালোই, খারাপ না, না না বেশি না।
ভালো? খুব বেশি বা? আচ্ছা আচ্ছা, তো আপনারা আসছিলেন কোথা থেকে?
আমরা আছি সাভার গেন্ডা থেকে।
ও, এরকম ফ্রিজিয়ান গরুই নেওয়া হয় ঈদের জন্য।
আমরা সবসময় ফ্রিজিয়ান গরু নিই।
আচ্ছা, কতজন আসছেন?
নাতি আসছে।
নাতি আসছে?
হ্যাঁ।
ওরে নাতিকে তো আমার দেখা যাচ্ছে না, একটু উঁচু করে ধরা যায় কিনা।
তুমি কি দেখে পছন্দ করেছো বলো?
শিং আর কালার
হ্যাঁ, কালার, সুঠাম দেহ, সুঠাম দেহ।
সুটাও দেখা।
জি, ওর জন্য একটা হাততালি হবে ভাই। বাহ বাহ, জি thank you বাবা।
এইটা বড় ছেলে।
বড় ছেলে না? জি হাসান, ভালো। সবাই মিলে পছন্দ করে নিয়েছে, আচ্ছা নিয়ে খুশি তো আপনারা?
সবাই মিলে আমরা তিন ভাই আর আব্বু আসি। ইনশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই খুশি তো? জি ধন্যবাদ। সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলবো। আসেন এদিকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাকে বেচছি, আমরা বেচছি।
এদিকে ক্রেতা ভাই, বিক্রেতা ভাই বলছেন যে আমাকে একটু কথা বলেন।
হাজী মোহাম্মদ হারুন রশিদ, এখানে আমাদের বাড়ি পশ্চিম ঢালিকান্দি।
কোথা থেকে আসছিলেন? এক একটাই গরু, বাড়ির গরু?
এক একটাই ছিল বাড়ির গরু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাহ, গরু বিক্রি করে আপনি খুশি তো?
খুশি ইনশাল্লাহ।
বাহ, ভবিষ্যতে আরো গরু লালন পালন করবেন,
আরো গরু লালন পালন, গরু বাড়িতে আরো আছে ইনশাল্লাহ।
আরো আছে নিয়ে আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, জি জি ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠামদের সারি সারি গরু দেখছি, এগুলো কিন্তু অফারে বিক্রি হবে। আসেন ভাই, কেমন অফার দিবেন আজকে?
আলহামদুলিল্লাহ, আজকে ভাই গ্রামীণ অফার।
গ্রামীণ অফার।
জি ভাই,
সাবাস দর্শক, আপনারা মাইজিপি থেকে আপনারা কি করবেন, গ্রামীণ ফোনের নেট ব্যবহার করবেন, আর উনি দিচ্ছে আজকে কি গ্রামীণ অফার। এটা কি গ্রামীণ ফোনের গ্রামীণ অফার নাকি?
গ্রামীণ অফার।
জি ভাই,
<laughs> আচ্ছা দেখা যাক উনি কি অফার দেয়। জি এটা বলেন কেমন কি এটা, মানে লটে কয়টা করে কি দিচ্ছেন?
আজকে ভাই এই লট,
হ্যাঁ এই লট,
পুরো লট তো বলে একসাথে সম্ভব না, আমি ভেঙে ভেঙে বলতে দিচ্ছি একটা একটা।
হ্যাঁ বলেন বলেন বলেন।
এটা দাম চাইলে তিনশো দশ, অফারের জন্য দুই লাখ সত্তর।
তিনশো দশ, দুই লাখ সত্তর, না আর একটু কমান, আড়াইশো বলেন।
জি দুই লাখ
আড়াইশো, আড়াইশো, না আড়াইশো, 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 আড়াইশো।
ষাট,
এটা বলেন।
এটা দুই লাখ ষাট,
এটা দুই লাখ ষাট না, এটা দুই লাখ না চল্লিশ, চল্লিশ যান, চল্লিশ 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 চল্লিশ।
তিরিশ তিরিশ চল্লিশ।
এটা বলেন কত? হ্যাঁ দুইশো আশি, বাড়াই দিয়েন না আবার কিন্তু।
এটা দুইশো আশি। জি ভাই গরুটা দেখেন আপনি তো ভাই,
হ্যাঁ দেখছি পিঠা গরু সামনে পিছনে সমান,
রিপন ভাই কম কয় দিকে বাড়াই দিছে।
আমি আপনি অনেক কমাই দেন ভাই।
না অন্তর ভরা, আমি একটু বাড়াই দিছি। বলেন এটা বলেন বলেন।
আচ্ছা পঁচাত্তর যান।
পঁচাত্তর।
জি
এ ভাই পঁচাত্তর চলে
দাম বেশি,
ভাই, পঁচাত্তর চলে। দাম কেমন?
বেশি।
আগুন কি? আগুন, সবাই বলতেছে আগুন, কমায় দেন এখন।
মধু বলেন, মধু মধু রসমালাই।
আচ্ছা সত্তর যান।
সত্তর, সত্তর চলে,
জি
না না না, আড়াই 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 আড়াই।
আর একটু কমান, আর একটু কমান।
ষাট, ষাট,
ষাট, পঞ্চাশ বললে মনে একটু আরাম লাগতো।
পঞ্চাশ,
ওকে পঞ্চাশ, ওকে।
এই যে, এটা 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 এরপরে যান যান, বড় দিক আস্তে আস্তে আস্তে।
এরপরে পরে বড় গরু যাই, সামনের দিকে চলেন। একটু সুন্দর দর্শক দেখেন, এই হযরতপুর হাটে কিন্তু প্রচুর সাধারণ মানুষ আজকে ঈদের আগে চলে এসেছে। এটা কেমন কি বলেন?
এটা তিন লাখ দশ।
তিন লাখ দশ, বেচা কেনা
জি তিন লাখ।
তিন লাখ, আর একটু কমিয়ে দেন।
আচ্ছা দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই ঠিক আছে?
না না
লোকজন বলে ঠিক নাই।
তাহলে আপনারা এখন
আপনারা বলেন কত?
আড়াই লাখ হইলে ঠিক আছে।
আড়াই, ও আড়াইশো। যাও, এরপর এরপরে চলে যাব পরের গরুটা।
হাসা ভাই,
হাসা, হাসা, ওদিকে ধাক্কা দেন একটু।
হাসা।
দর্শক দেখেন সুন্দর একটা হাসা গরু বলছে। এটা কত রাখবেন বলেন?
এর দুই লাখ পাঁচচল্লিশ,
দুই লাখ পাঁচচল্লিশ। বেচা কেনা?
বিশ হাজার দাম চান, বিশ হাজার।
হ্যাঁ
সমান সমান সমান।
দুই লাখ, দুই লাখ শেষ। জি দর্শক সুন্দর দুই লাখের গরু দেখলেন। ভাইয়ের নাম্বারটা বলেন।
Zero one seven three four seven two four two four two.
Zero one seven three four seven two four two four two. Okay ভাই, অসংখ্য ধন্যবাদ। এ ভাই কেমন জমছে হযরতপুর? জমছে
ভালো জমছে।
তো সত্যি জমে? জি না, এই গরমের মধ্যে
ভাই পানের একটা গান সবার। না না না, পানের গান, পানের গান, একটা একটা পানের গান, একবারও পান না আজকে।
আচ্ছা ঠিক আছে, সবাই মিলে হবে। রেডি? ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। দর্শক এরই মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।
রিপন ভাই না শেষ হবো না, সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি,
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। জি আবার এক কথা, কি কথা?
নারীর প্রেমের চেয়ে গরুর প্রেমে পড়া অনেক ভালো।
ও বলছে নারীর প্রেমের চেয়ে কথা কি ঠিক আছে? ওকে দর্শক, সকল গরু পাগলাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।